পাকা আম খেতে আমরা সবাই ভালোবাসি, আর মিষ্টি খেতেও। আর এই দুটি যদি একসাথে মিলিয়ে দেওয়া যায় তাহলে পাওয়া যায় পাকা আমের মিষ্টি, যা খেতে আরও মজাদার হয়। এটি বানানো সহজ, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি পাকা আমের মিষ্টি। তার জন্য নিয়ে নিয়েছি আমি একটি এখানে হাঁড়ি ভাঙা আম, ফ্রেশ করে ধুয়ে নিয়েছি এবং সুন্দরভাবে কেটে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন খুব ইজিলি কিন্তু পাকা আম কাটা হয়ে যায়। আমি এটা কেটে সমস্ত আমই নিয়ে নিব। এটা আঠি এবং খোসা ছাড়া সমস্ত আম এখানে আমি নিয়ে নেব। এখানে আমি একটি আম দিয়েই করে দেখাবো। আর এখানে একটি সহজ পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে করে আমি চাকু দিয়ে কেটে চামচের সাহায্যে উঠিয়ে নিলাম। খুব সহজভাবে কিন্তু খোসা থেকে ছাড়িয়ে গেল। আর এভাবে করে করলে কিন্তু খোসা থেকে খুব সুন্দরভাবে পালসগুলো পাওয়া যায়।
এবার
এভাবে করে আমি সমস্ত আম একটি বাটির মধ্যে নিয়ে নিলাম। এখন আমি একটি ব্লেন্ডারের জার নিয়ে নিব। এর মধ্যে সমস্ত আম ঢেলে দিলাম। এখন দিয়ে দিব এখানে একশো গ্রাম ছানা। এখানে আমি ছানাটা করে রেখেছিলাম তাই দিয়ে দিলাম, দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যাবে এই কারণে। এখানে একশো গ্রাম ছানা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আধা কাপের একটু কম চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতোই দিবেন, তাহলে ভালো হবে, কিন্তু আধা কাপের একটু কম দিলে কিন্তু পারফেক্ট মিষ্টিটা আসবে।
এভাবে
এভাবে করে আমি ব্লেন্ডারের জারটিকে লাগিয়ে ব্লেন্ড করে নিব। খুব সহজেই কিন্তু এটা ব্লেন্ড হয়ে যায় একদম স্মুথলি। দেখুন আমার ব্লেন্ড করা শেষ। এই থিকনেসটা দেখুন কত সুন্দর হয়েছে। এখন চলে যাব সরাসরি চুলার কাছে। এখানে আমি এক কাপ পানি নিয়ে নিলাম। আর এখানে মেজারমেন্ট কাপেরই এক কাপ কিন্তু পানি নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। দেখে বুঝতে পারছেন গুঁড়ো দুধটা দিলে এই মিষ্টিটা খেতে অসম্ভব ভালো লাগবে। আর এভাবে করে ঠান্ডা পানির মধ্যেই আমি গুঁড়ো দুধটা খুব সুন্দর করে মেল্ট করে নিচ্ছি, দলা যেন পেকে না থাকে। দেখে বুঝতে পারছেন কিভাবে মিক্সড করছি। এভাবে করে আমার সমস্ত দুধ মিক্সড করা শেষ। এখন আমি চুলাটা ধরিয়ে দিব। এই পর্যায়ে চুলাটা ধরিয়ে দিয়ে কিন্তু হাত সরানো যাবে না, কারণ যেহেতু গুঁড়ো দুধ খুব দ্রুতই কিন্তু লেগে যায়, এই জন্য অনবরত নাড়তে হবে। আর এভাবে একটি বলক চলে আসার পর আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার সুন্দর করে বলক চলে এসেছে। এখন আমি সেই আমের এবং ছানার পালপসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত পালপস আমি ভালো মতো ঢেলে দিচ্ছি। আর যার কিনে যেটা আছে এটাও একটু পুছিয়ে দিবেন, তাহলে কিন্তু ভালো হবে। আর এখানে আমি ভালো মতো নেড়ে চেড়ে বলক তুলে নিচ্ছি। আর এটা কিন্তু নাড়তে নাড়তে একটু ছোট করে ফেলতে হবে। আমি দেখিয়ে দেব কিভাবে।
আর এই পর্যায়ে কিন্তু আপনারা হাতটা একটু সাবধানে রাখবেন, কারণ ছিটকে ওঠে, হাতে পড়লে অবশ্যই হাতের ক্ষতি হতে পারে এবং এটা লক্ষ্য রাখতে হবে। আর এই পর্যায়ে যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখানে আমি এক টেবিল চামচের মতো টক দই অ্যাড করে দিলাম। এই টক দই দেওয়ার কারণে কিন্তু এই মিষ্টিটা একদম সুন্দর দানা দানা ভাব হবে, আর খুব একটা স্মুথ হবে না। দানা দানা ভাব হলে কিন্তু মিষ্টিটা খেতে বেশ ভালো লাগে। অবশ্যই চেষ্টা করবেন এই টক দইটা দিয়ে দিতে। দেখে বুঝতে পারছেন আমার ডোরটা কিন্তু সুন্দরভাবে দানা দানা হয়ে গেছে। আর এইভাবে করে নাড়তে নাড়তে দেখুন কতটা ছোট হয়ে এসেছে। এর বোঝার উপায় ফ্রাই প্যান থেকে একদম ছাড়িয়ে যাবে সেই পর্যায়ে। আমার কিন্তু হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিলাম। আর দেখুন একটা প্লেটের সাথে সাথে ট্রান্সফার করে নিলাম, তাহলে কি হবে, এটা সুন্দরভাবে সেট হবে। দেখুন আমি ঠান্ডা করে নিয়েছি এবং হাত দিয়ে এটা এভাবে করে গোল শেপ দিয়ে নিচ্ছি। এক হাতে করলেও হবে, দুই হাতে করলেও কিন্তু সুন্দর হবে, কিন্তু আমি এক হাতে করে গুঁড়া দুধের মধ্যে কিন্তু এটা গড়িয়ে নিচ্ছি, তাহলে দেখতে আমের মিষ্টিটা খুব সুন্দর হবে। দেখুন এভাবে করে সুন্দর করে গড়িয়ে নিলাম, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর। আর এই মিষ্টিটা যদি একবার খান বুঝতে পারবেন যে হ্যাঁ কতটা টেস্টি, কেউ মুখে দিয়ে বুঝতেই পারবে না এটা আমের মিষ্টি, এত সুন্দর টেস্টি হয়। দেখুন এটা আমি এখন মিষ্টিটা সুন্দরভাবে প্লেটে সাজিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আজকে আমাদের এই মিষ্টির রেসিপিটা। আপনারা এই ফ্যামিলির জন্য এই মিষ্টিটা তৈরি করতে পারেন। অল্প উপকরণ দিয়ে কিন্তু অনেকগুলা মিষ্টি হয়ে যায়, খেতে অসম্ভব মজাদার এবং দেখেই বুঝতে পারছেন কতটা সফট এবং কতটা জালি জালি দানা দানা ভাব। নিত্য নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।